আজকে আমরা পড়বো পার্টস অফ সার্কেলের ব্যাপারে, ঠিক আছে? এবার পার্টস অফ সার্কেল পড়তে গেলে আমাদেরকে আগে জানতে হবে সার্কেল কি। হ্যাঁ, এবার বলো তো সার্কেলের কিছু একটা জিনিসের নাম বলো তো, কি সার্কেল হতে পারে?
ছুরি,
হ্যাঁ, চুড়ি আর
বল।
ওকে, বল রাউন্ড শেপের।
আর হ্যাঁ, সার্কেল ছুরি হবে, কয়েন হবে।
সার্কেল কি হবে? আর ভেরি গুড, কয়েন হবে। আচ্ছা, সার্কেল মানে কি বাংলাতে কি বলবো সার্কেলকে?
বৃত্ত।
বৃত্ত।
বৃত্ত বলবো।
বৃত্ত যদি আমি বলি কি বৃত্ত কাকে বলবো, কি বলবে? বৃত্ত কাকে বলবো?
কোনো একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে তার চারদিকে যে বক্ররেখা তৈরি করে সে অঙ্কনটিকে বৃত্ত বলে।
হ্যাঁ, কোনো একটি নির্দিষ্ট বিন্দু এটা, সেটিকে কেন্দ্র করে তার চারিপাশে যে বক্ররেখা সমানভাবে তৈরি হয় সেটাকেই আমরা বলবো সার্কেল বা বৃত্ত।
হ্যাঁ, বৃত্ত।
Very good. এবার আমরা পড়বো আজকে পার্টস অফ সার্কেল। দেখো কি পড়বো, পড়ো।
Parts of circle, বৃত্তের বিভিন্ন অংশ।
মানে বৃত্তের বিভিন্ন অংশ, ঠিক আছে? বৃত্তের একটা অংশ কি হলো? বৃত্তকে কেন্দ্র করে, মানে যে পয়েন্ট থেকে কেন্দ্র করে আমরা বৃত্তটাকে ড্র করছি সেটাকে কি বলবো?
সেন্টার বা কেন্দ্র।
সেন্টার বা কেন্দ্র। Very good. এবার বলো কেন্দ্র থেকে আমরা পরিধি পর্যন্ত, মানে সার্কামফারেন্স পর্যন্ত যে লাইনটা ড্র করছি সেটা কি হবে?
রেডিয়াস বা ব্যাসার্ধ।
রেডিয়াস বা ব্যাসার্ধ।
ব্যাসার্ধ।
মানে এইটা হচ্ছে তোমার সেন্টার পয়েন্ট। সেন্টার থেকে আমরা যে লাইনটা ড্র করছি সার্কামফারেন্স পর্যন্ত সেটাকে আমরা বলবো রেডিয়াস বা ব্যাসার্ধ।
রেডিয়াস, ব্যাসার্ধ।
হ্যাঁ, তারপরেরটা পড়ো, এটা কি বলো তো? সার্কামফারেন্স থেকে বলো।
এটা পুরোটা এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, পুরোটা, মানে মাঝ বরাবর না, মাঝ বরাবর মধ্যিখান দিয়ে যাচ্ছে।
কর্ড।
হ্যাঁ, রেডিয়াস হলো শুধু সেন্টার থেকে এক পাশে যাচ্ছে, আর এইটা হচ্ছে তোমার পরিধির দুটো পয়েন্টকে টাচ করছে মাঝ বরাবর, মানে সেন্টার দিয়ে যে লাইনটা ড্র করছি পরিধির দুটো পয়েন্টকে ছুঁচ্ছে, সেটা হচ্ছে ডায়ামিটার।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, ডায়ামিটার।
হ্যাঁ, ডায়ামিটারকে বাংলায় কি বলবো?
ব্যাস।
ব্যাস। ঠিক আছে, পড়ো এটা কি লেখা।
ডায়ামিটার।
ঠিক আছে, তারপর দেখো এইটা সার্কেল।
হ্যাঁ।
এবার সার্কেল থেকে একটা বাইরের দিকে লাইন ড্র করেছি, বাইরের দিকে।
হ্যাঁ।
এতক্ষণ তুমি কি পড়লে? রেডিয়াস ভিতরে ছিল, ডায়ামিটার ভিতরে ছিল, কিন্তু এটা আমি বাইরের দিকে একটা লাইন ড্র করেছি যেটা একটা পয়েন্টে, হ্যাঁ দেখো এই পয়েন্টটাতে সার্কেলকে ছুঁচ্ছে, এইটাকে আমরা বলবো ট্যানজেন্ট বা স্পর্শক।
হ্যাঁ। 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 ট্যানজেন্ট। স্পর্শক।
কি বলবো?
ট্যানজেন্ট বা স্পর্শক।
ঠিক আছে, যেটা একটা পয়েন্টকে, সার্কেলের একটা পয়েন্টকে টাচ করছে, সেটা হচ্ছে ট্যানজেন্ট বা স্পর্শক। এবার আমরা পড়ব দেখো এইটা সার্কেল, সার্কেল থেকে পরিধি দুটো পার্টকে ছুঁচ্ছে।
হ্যাঁ,
এটা কিন্তু মাঝ বরাবর নাও হতে পারে। আগেরটা আমরা পড়লাম যে ডায়ামিটার বা ব্যাস, সেটা কিন্তু মাঝখান দিয়ে যাচ্ছিল, সেন্টার দিয়ে যাচ্ছিল, কিন্তু এইটা যে কোনো অংশ দিয়ে যেতে পারে, ওপর থেকে নিচেও যেতে পারে বা এইরকমভাবে আড়াআড়িও যেতে পারে।
মাঝ বরাবর।
এটাকে আমরা বলবো কর্ড। কি বলবো?
কর্ড, কর্ড।
কর্ড। দেখো পড়ো এখানটা কি লেখা বলো, সি, হ্যাঁ কর্ড, ঠিক আছে।
হ্যাঁ, কর্ড লেখা আছে, CHORD।
তারপর দেখো এটা কি সার্কেল, সার্কেলের কে আমরা দুটো পার্টে ডিভাইড করলাম।
হ্যাঁ।
এই সেন্টার থেকে রেডিয়াসের সাহায্যে এখানে একটা পার্ট গেছে, এখানে একটা পার্ট গেছে, মানে এটা দুটো পার্টে যে আমরা বিভাজিত করেছি সেটাকে বলছে সেক্টর, ঠিক আছে, সেক্টর।
হ্যাঁ।
এবার দেখো ওপরের পার্টটা বেশি হয়েছে, এই ওপরের পার্টটা কম, মাইনার, হ্যাঁ, আর নিচেরটা বেশি, মানে ওপরের পার্টটাকে কি বলবো?
হ্যাঁ। হ্যাঁ, নিচেরটা বেশি, বেশি,
মাইনার সেক্টর, আর নিচেরটাকে মেজর সেক্টর, ঠিক আছে।
মাইনার সেক্টর, নিচেরটা মেজর।
তাহলে আমরা আজকে কি কি পার্ট অফ সার্কেল শিখলাম বলবি আমাকে একটু, কি কি শিখলি আজকে পার্টস অফ সার্কেল? কটা পার্ট?
সার্কেল কে বা সেন্টার, তারপরে কর্ড, ডায়ামিটার, রেডিয়াস, সেক্টর, ট্যানজেন্ট।
হ্যাঁ হ্যাঁ, Very good.